মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির রাশি পরিবর্তন অর্থাৎ guru গ্রহের গোচরের কারণে আগত একটি বছর 2024-এর 1 মে বুধবার 1টা বেজে 50 মিনিট দুপুরবেলা থেকে 2025-এর 14ই মে বুধবার রাত 11টা বেজে 20 মিনিট পর্যন্ত, তাহলে এক বছরের বেশ কয়েকটি বেশি দিন এই সময়কালীনে বৃহস্পতির গোচরের কারণে আপনাদের জীবনে ঠিক কী কী গুরুত্বপূর্ণ প্রভাব সম্পাদিত হতে পারে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা জানেন যে বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। নবগ্রহের মধ্যে আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ এবং বৃহস্পতিকে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। বিবাহ, পরিবার, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, ধর্মের প্রতি আকর্ষণ, সম্পত্তি, নাম, যশ, খ্যাতি সবই কিন্তু বৃহস্পতির ডিপার্টমেন্টের আন্ডারেই পড়ে। তাহলে একটি বছর বৃহস্পতি যে রাশি পরিবর্তন করে একটি বছর ধরে আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে, একই সাথে বৃহস্পতি কিন্তু আবার 9ই অক্টোবর বক্রি হবে, 2025-এর ফেব্রুয়ারি মাস পর্যন্ত বক্রি থাকবে একটানা 119 দিন, যার ফলস্বরূপ আপনাদের জীবনে আরও গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন কিন্তু সম্পাদিত হতে চলেছে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আপনারা কিন্তু আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব, আপনারা অফিসে এসে সামনাসামনি সাক্ষাৎ করতে পারেন, ফেস টু ফেস দেখা করতে পারেন অথবা অনলাইন কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা তৃতীয়তম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি 2024 সালের 1 মে বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করবে তখন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটি দেখাবে। দেখুন, বৃহস্পতি আপনাদের 12th হাউসে গোচর করে গিয়েছে, গিয়ে নিচস্থ হয়েছে। যদিও জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে বৃহস্পতির গোচর সর্বদাই শুভ পরিণামদায়ক ফলাফল বয়ে আনে, কিন্তু বৃহস্পতি প্রবেশ করেছে কোথায়? শুক্রের গৃহে, 12th হাউসে, ব্যয়ের ভাবে, মোক্ষের ভাবে। আর আমরা জানি বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি দুর্বল করে দেন, কারণ নবগ্রহের মধ্যে বৃহস্পতি আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। মাধ্যাকর্ষণ শক্তি, ল অফ গ্র্যাভিটিও কিন্তু বৃহস্পতির সবথেকে বেশি। এজন্য বৃহস্পতির অবস্থানগত কারণে আপনাদের 12th house কিন্তু দমিত হবে। তবে বৃহস্পতির দৃষ্টিতে আছে অমৃত। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের সুখভাবে, যেখানে কেতু বসে আছে। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি অর্থাৎ সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের অগ্রিম শত্রুর ভাবে এবং বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের অষ্টম ভাবে অর্থাৎ আপনাদের আয়ুর ভাবে। দেখুন, বৃহস্পতিকে নিয়ে বলতে গেলে রাহু কেতু শনিও কিন্তু এসে যাবে, কারণ রাহু কেতু শনি এবং বৃহস্পতি এই চারটি মেজর প্ল্যানেটস, গুরুত্বপূর্ণ এই চারটি গ্রহই কিন্তু আমাদের জীবনে সবথেকে বেশি প্রভাব বিস্তার করে থাকে। আপনাদের রাশির অধিপতি বুধ, সে তো 40-45 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে, শুক্র 20-25 দিন অন্তর, সূর্য এক মাস অন্তর, চন্দ্র 2 থেকে 2.5 দিন অন্তর, মঙ্গলও সেম প্রায় 20-25 দিন, কখনো 40 দিন অন্তর রাশি পরিবর্তন করে থাকে। তাহলে বৃহস্পতি এমন একটি গ্রহ যে একটানা এক বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করে। রাহু কেতু 18 মাস 1.5 বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করে, আর শনি 2.5 বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করে। এজন্য এই চারটি গ্রহকে আমরা কিন্তু অত্যন্ত গুরুত্ব আরোপ করে থাকি। বৃহস্পতি 2025-এর 14ই মে গিয়ে রাশি পরিবর্তন করবেন, ঠিক তার 3-4 দিন পর 18ই মে রাহু কেতু রাশি পরিবর্তন করবে। আবার এর কয়েকদিন আগেই 29শে মার্চ শনি রাশি পরিবর্তন করবে। দেখুন, গুরুত্বপূর্ণ আলোচনা করতে গিয়ে প্রথমেই বলবো, বৃহস্পতির অবস্থানগত কারণে খরচ কিন্তু আপনাদের একটু বৃদ্ধি পেতে চলেছে। নেগেটিভটা আগে বলে নিই, পজিটিভটা পরে বলবো। দেখুন, আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য এ সময় কিন্তু আপনাদেরকে অপেক্ষা করলে হবে না। আপনাদের যে সুখভাব, অর্থাৎ আপনাদের জমি, বাড়ি, গাড়ি, মায়ের ব্যাপার, আপনার শরীরের যে মেন ইনস্ট্রুমেন্টগুলি আছে, রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস, এই কয়েকটি জায়গায় কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তন অলরেডি চলছে। আর এই পরিবর্তন কিন্তু চলতে থাকবে মে মাস পর্যন্ত 2025-এর। আর সেখানে বৃহস্পতির অ্যাসিস্ট্যান্সও আছে, আলোচনায় থাকবো। তবে ঘুমের সমস্যা কিন্তু আপনাদের এবার একটু বাড়তে চলেছে। এবার কিন্তু আপনাদের খরচ একটু বাড়তে চলেছে। এ সময় নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ, প্রশাসন বা হসপিটালের চক্কর আপনাদেরকে কাটতে হতে পারে। মানুষ কেনই বা জন্মায়, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কী? আধ্যাত্মিক জীবনের এই যে নিগূঢ় তত্ত্ব, এর প্রতিও কিন্তু আপনাদের আকর্ষণ অবশ্যই বৃদ্ধি পাবে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে।
কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
জীবনে যদি গুরু না থেকে থাকে, একটি গুরু প্রাপ্তির চেষ্টা করুন। গুরু বিনা কিন্তু জীবনে উন্নতি এক প্রকার অসম্ভব। আমি বারবার বলি যে ভগবান শ্রীকৃষ্ণেরও কিন্তু একজন গুরু ছিল, তার নাম সন্দীপনী। উনি নিজেই তো জানতেন আমি ভগবান, তাহলে গুরুর কি প্রয়োজন? গুরু অত্যন্ত প্রয়োজনীয়। যে বৃহস্পতিকে নিয়ে আলোচনা করছি, দেবতারা কিন্তু কোনো কর্ম করবার আগে এই বৃহস্পতির অনুমতি না নিয়ে করে না। কেন? কারণ বৃহস্পতি দেবতাদেরও গুরুদেব, তাহলে দেবতাদেরও কিন্তু গুরুদেবের প্রয়োজন পড়ে। গুরু না থাকলে গুরু প্রাপ্তি করবার চেষ্টা করুন, তা না হলে জীবনটা কিন্তু স্মুথ রাইডিং হবে না, রোলার কোস্টার রাইডিংয়ের মধ্য দিয়েই আপনার লাইফ কিন্তু চলবে, অর্থাৎ এই ভালো তো এই মন্দ। দেখুন, বৃহস্পতির যদি দৃষ্টিগত দিক থেকে দেখা যায়, বৃহস্পতির পূর্ণ দৃষ্টি পড়ছে কোথায়? আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবে। তাহলে রোগ ঋণ শত্রু তিনটি ব্যাপারেই কিন্তু আপনারা এ সময় ভাগ্যবান প্রমাণিত হবেন। দীর্ঘদিন ধরে যারা লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। বেকার যুবক যুবতী যারা আছেন তাদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ্য আপনাদের থাকছে। মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকেও আর্থিক, সামাজিক বা মানসিকভাবে আপনারা উপকৃত হতে পারেন, যদি তাদের সাথে সম্পর্কের মজবুতি অলরেডি থেকে থাকে। শনি ভাগ্যস্থানের অধিপতি ভাগ্যস্থানে অবস্থান করছে, তাহলে ভাগ্যের পূর্ণ সমর্থন তো আপনারা পাচ্ছেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ্য আপনাদের জন্য থাকছে, যেহেতু বৃহস্পতির অন্তিম দৃষ্টি আপনাদের 8th হাউসে থাকবে, তাহলে অবশ্যই আপনাদের কিন্তু আয়ু বাড়তে চলেছে। এ সময় কিন্তু লং ডিস্টেন্স কোনো জার্নি বা দীর্ঘকালীন যাত্রা ভ্রমণ আপনারা করতেই পারেন। এর সাথে সাথে যারা জাদু, তন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, পুরোহিত আছেন, encounter specialist, content writer, জুয়েলারির কাজ করেন, বা যারা কোনো প্রকারভাবে ঢালাইয়ের কাজ করেন, কর্মকার আছেন, বা ডিফেন্স ওরিয়েন্টেড কোনো ইনস্ট্রুমেন্ট ম্যানুফ্যাকচারিংয়ের কাজ করেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ এ সময় দুর্দান্ত পরিগণিত হবে। ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে যারা আছেন তারাও ভালো ফলাফল পাবেন, রিয়েল এস্টেটে যারা আছেন তারাও ভালো ফলাফল পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা নিশ্চিতভাবে করবেন। এ সময় শ্বশুরবাড়ির তরফ থেকে আপনারা কোনো না কোনোভাবে উপকৃত হতে পারেন। শ্বশুর শাশুড়ির তরফ থেকে কোনো না কোনো অ্যাসিস্ট্যান্স কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন।
বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের সুখভাবে থাকবে, যেখানে কেতু বসে আছে। মায়ের শরীর স্বাস্থ্য বা মায়ের সাথে আপনাদের সম্পর্ক নিয়ে টেনশন এতদিন চলেছে। নিজের হয়তো রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস নিয়েও আপনাদের মধ্যে অনেকে ভুগেছেন। নতুন জমি বাড়ি গাড়ি ক্রয় করতে গিয়ে একটু সমস্যায় পড়েছেন। আবার আপনাদের মধ্যে অনেকে পুরনো জমি বাড়ি গাড়ি বিক্রয় করতে গিয়েও সমস্যায় পড়েছেন। এবার কিন্তু এই ধরনের সমস্যা থেকে আপনারা কিছুটা হলেও রিলিফ পাবেন। সুখভাবে যতই কেতু থাকুক না কেন, দেখুন কেতুর কিন্তু মস্তিষ্ক নেই, শরীর আছে। আবার রাহুর মস্তিষ্ক আছে তো শরীর নেই। তাহলে কেতুর যেহেতু মস্তিষ্ক নেই, কেতু আমরা খালি চোখে যা দেখি কেতু দেখতে পায় না। কিন্তু কেতু এমন এমন জিনিস দেখতে পায় তার অন্তর্দৃষ্টি দিয়ে, যেগুলো আমাদের খালি চোখে দেখা সম্ভব না। আর কেতু যেহেতু চোখে দেখতে পায় না, এজন্য কেতু একটা গাইড খোঁজে, একজন গুরুকে চায়। আর বৃহস্পতির দৃষ্টি যেহেতু কেতুর উপরে পড়ছে, তাহলে কিন্তু কেতু এ সময় অবশ্যই স্ট্রং হবে। আপনাদের কিন্তু নতুন জমি বাড়ি গাড়ি ক্রয় করার যোগ এ সময় তৈরি হয়ে যাবে। রাহুরও এখানে দৃষ্টি থাকছে, রাহুর দৃষ্টি 4000 নিউট্রাল ইম্প্যাক্ট দিয়ে থাকে। তবে চেষ্টা করবেন নিজের নামে না করে নিজের পিতা মাতা, সন্তান সন্ততি, স্বামী স্ত্রী এদের নামে ক্রয় করার বেটার ওয়েতে লাভান্বিত হবেন। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকেও কিন্তু আপনারা রিলিফ এ সময় পেয়ে যেতে পারেন। ম্যাটেরিয়াল কমফোর্ট আপনারা নিশ্চিতভাবে এ সময় পাবেন। তবে ব্যাংকের ব্যালেন্সে একটু ঘাটতি পড়তে পারে মাত্রা অতিরিক্ত খরচের কারণে। মুখনিসৃত বাণীর দিকে অত্যন্ত অত্যন্ত খেয়াল রাখবেন। পরিবার পরিজনদের সাথে কথাবার্তা বলবার সময় খুব খেয়াল রাখুন, তা না হলে সম্পর্কের দুর্বলতা কিন্তু বৃদ্ধিও কিন্তু আপনাদের পেতে পারে। এ বিষয়েও সচেতন থাকতে হবে। লাভের মাত্রা আপনাদের বাড়ছে। লাভের ক্ষেত্রে কোনো ঘাটতি কিন্তু আমি পরিলক্ষিত করছি না। অবশ্যই লাভের মাত্রা বাড়বে। আগত একটি বছরের মধ্যে যে সমস্ত বেকার যুবক যুবতী আছেন তাদের নতুন চাকরি কর্মসংস্থান 100% হবে। যারা রাজনৈতিক জগতে আছেন তারাও লাভান্বিত হবেন। আর হ্যাঁ, অবশ্যই যদি আপনাদের বর্তমানে কোন গ্রহের দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, পজিটিভ প্ল্যানেট না নেগেটিভ প্ল্যানেট, জন্মছকে মেন এই চারটি গ্রহ রাহু, কেতু, বৃহস্পতি এবং শনি কারক ঘরে না মারক ঘরে বসে আছে, যে গৃহে বসে আছে সেই গৃহের অধিপতি কোথায় বসে আছে, এই চারটি গ্রহের উপরে কোনো নেগেটিভ প্ল্যানেট না পজিটিভ প্ল্যানেটের দৃষ্টি আরোপিত হচ্ছে, কোন যোগ করণ পায়া তিথি নক্ষত্রে আপনার জন্ম, এবং এর সাথে সাথে দেখার প্রয়োজন আছে যে এই চারটি গ্রহের দৃষ্টি কোথায় কোথায় পড়ছে। সব কিছু বিচার বিশ্লেষণ করার সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের চককে একসাথে কম্বাইন করে তবেই কিন্তু 100% অথেন্টিক প্রতিকার আমাদের তরফ থেকে প্রদান করা আপনার ক্ষেত্রে সম্ভব। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং সগুরাবে নামা। প্রত্যেকদিন সূর্যের আলো থাকাকালীন 108 বার করে জপ করুন। যদি না পারেন 21 বার বা 7 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতিবার করে নিরামিষ খান, মুসুর ডাল কলা বৃহস্পতিবার করে খাবেন না।
বৃহস্পতিবার করে আপনারা অবশ্যই হলুদ রঙের বস্তু বস্ত্রাদি আপনারা বেশি ইউজ করতে পারেন, হলুদ রঙের জিনিস ডোনেট করতে পারেন, লাভান্বিত হবেন। আর হ্যাঁ, যদি জীবনে গুরু না থাকে guru প্রাপ্তির চেষ্টা করুন। আবারও বলছি, গুরু বিনা কিন্তু জীবনে উন্নতি এক প্রকার প্রায় অসম্ভব। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো? আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।